মধ্যযুগীয় বর্বরতা, ডাইনি সন্দেহে গৃহবধূকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ। স্থানীয়দের তৎপরতায় প্রাণে বাঁচলেন গৃহবধূ। ঘটনাটি ঘটেছে মালদহের ইংলিশ বাজার ব্লকের যদুপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের জহরাতলা গোবিন্দপুর এলাকায়। ঘটনায় পুলিশ গৃহবধূর পুত্রবধূ সহ তার এক আত্মীয়কে আটক করেছে। গৃহবধূর অভিযোগ, কয়েক বছর আগে তার দুই ছেলে পরপর অসুস্থ হয়ে মারা যান। এরপর থেকেই তাকে ডাইনি অপবাদ দেওয়া হয়। এছাড়াও তার ছেলে এবং পুত্রবধূর মধ্যে মাঝে মধ্যেই কলহ লেগে থাকে। সেই ক্ষেত্রেও তাকে ডাইনি অপবাদ দেওয়া হয়েছে। ডাইনি অপবাদে মাঝে মধ্যেই তাকে মারধর করা হতো। এদিন তাকে ডাইনি অপবাদ দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়। লোকজন চলে আসায় প্রাণে বাঁচেন তিনি। এই ঘটনায় ইংলিশ বাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। তবে যদিও গৃহবধূর ছেলের দাবি, এটি একটি পারিবারিক গণ্ডগোল।
তো ছেলে, আমি তো বাড়িতে থাকি না, আমি বাড়িতে আসি দুপুরবেলায়। হ্যাঁ, একটু শান্তিভাবে খাবো বলনা করে আসি, একটু ঠান্ডা মেজাজে। ওদের খটুর খটুর লেগে থাকে। আমি বলি কি যে তোমরা কি এটা লাগিয়ে রাখো।
কারা?
হ্যাঁ, ছেলে বউ, আমি বলি তোমরা এগুলা কী লাগিয়ে রাখো, একটু শান্তিভাবে থাকতে দিবা না? এই শান্তিভাবে আমাকে থাকতে দাও। জারুয়া মারুয়া এটা বললে তো আমার সহ্য হয় না। তখন আমি প্রতিবাদ করতে যাই, তখন আমাকে গালাগালি করে, ডাইনি পাইনি এসব বলে, আমার সহ্য হয় না।
ডাইনি বলছে তো? ডাইনি কেন বলে?
কিসের জন্য বলে তো আমি কেমন করে বলবো?
আপনার দুই ছেলে মারা গেছিল,
আমার তো দুই ছেলে অনেক দিন আগে মারা গেছে।
ওটা নিয়ে ডাইনি বলে?
এখন সেটা আমি বলতে পারবো না, ওটা নিয়ে বলে কি কী নিয়ে বলে সেটা আমি বলতে পারবো।
আপনাকে কি ডাইনি বলে পুড়িয়ে মারছিল?
আমাকে ডাইনি বলে পুড়াতে জানি, সব লোক জড়ো হয়ে গেছিলো, সব লোক আমাকে ঠেলে ওঠালো, ওকে ঠেলে ওঠালো। হ্যাঁ,
কতদিন ধরে ডাইনি বলে আপনাকে?
এই তো ঝগড়া হলে গেলে ওই কথাটাই বলে, দু কথা তিন কথা হলে ডাইনি আছিস, ভক্তি আছিস, এ কথাই বলে।
কি বলে?
কে বলে এটা?
ছেলের বউ।
ছেলে বলে?
ছেলে বলে না, ছেলের বউ বলে। ছেলে তো কী করি না, গ্রাহ্যই দেয় না।
পুলিশে জানিয়েছো?
হ্যাঁ, জানিয়েছি।
পুলিশ কী করেছে এখন?
পুলিশ এখন করেছে যে উঠিয়ে নিয়ে গেছে।
এখন তোমাকে কি ভয় দেখাচ্ছে ছেলেরা?
না, ছেলে এখনও ভয় দেখাননি।
তুমি কী চাইছো এখন?
এখন কী চাইবো? আমার এখন আমি চাই শান্তিটা, শান্তিটা।
ঠিক আছে।